আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ফাইন্না মাআল উসরি ইসরা, যে ধরেন আপনি চেষ্টা করছেন, আপনি কষ্ট করতেছেন, আপনি কাজকর্ম করতেছেন, খুবই ভালো কথা। এখন আপনার সব সময় তো ভাই সবকিছু সহজ মনে হবে না, তাই না? এখন এটার ক্ষেত্রে দেখেন একটা গ্রাফ দেওয়া আছে এখানে যে কঠিনের সাথে সহজ। ধরেন এক নম্বর স্টেজ, বা এখানে ধরেন আমরা যাই, বা শেষ থেকে আসলে হয় উপর থেকে গেলে হয়, দেখেন মানে হচ্ছে মানে উল্টা পিরামিড বা পিরামিড আপনি যেটা দিয়ে বোঝেন আসলে, মানে আমাদের জার্নালিজমের ভাষায় আমরা হচ্ছে পিরামিড শিখতাম মানে হেডলাইন শেখার সময়। তো যাই হোক, এখানে দেখেন প্রতিটি প্রতিটি কঠিন পরিস্থিতির সাথে একটি সহজ সমাধান আসে। আশাবাদ, কঠিন সময়ে আশাবাদী থাকার গুরুত্ব, সহনশীলতা, কঠিন পরিস্থিতিতে মোকাবেলায় ধৈর্য ধরার মাহাত্ম্য। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আপনাকে বলে দিলেন পাঁচ নম্বর আয়াতে যে ফাইন্না মাআল উসরি ইসরা, ধরো তুমি আজকে ভালো কিছু করলা বা তোমার জীবনে খুব কষ্ট গেছে, আমি তোমারে উঠাই দিছি, তোমার সুনাম সুখ্যাতি ছড়ায় গেছে, এখন তোমার সবকিছু কি খুব স্মুথলি যাবে? নো, সবকিছু খুব স্মুথলি কিন্তু তোমার আসলে যাবে না। পাঁচ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওটাও মানে ক্লিয়ার করে দিলেন, ক্ল্যারিটি দিলেন, ফাইন্না মাআল উসরি ইসরা, নিশ্চয়ই কঠিনের সাথে আছে সহজতা। তার মানে আপনি খারাপ করতেছেন, পাশাপাশি আপনি দেখবেন আপনার জীবনে ভালো কিছু হইতেছে, আবার আপনি ভালো কিছু করতেছেন, পাশাপাশি জীবনে আপনার কোনো না কোনো পরীক্ষা আসলে আপনি লক্ষ্য করে দেখেন চলতেছে। তো এই যে ব্যাপারটা, ওই যে বলে না যে আহ, এটা আমরা আমি আসলে ভুলে গেছি যে এটা কোট বোধহয় ছোটবেলায় পড়ছিলাম যে every cloud has a silver lining, যে আপনার সমস্ত খারাপ কিছুর সঙ্গে আসলে ভালো কিছু থাকেই। এখন আপনার সমস্ত খারাপ কিছুর সঙ্গে ভালো কিছু থাকবে, আবার সমস্ত ভালো কিছুর সঙ্গেও খারাপ বা কঠিন কিছু না কিছু থাকবে। এই মাইন্ডসেট তো ভাই আমার আপনার রাখতে হবে, তাইলে না লাইফ লিড করার ক্ষেত্রে খুব ইজি মনে হবে, জীবনযাত্রা অনেক ইজি হয়ে যাবে আমাদের কাছে। যে আমি ভালো কিছু করতেছি, আনন্দে একদম লাফায় আকাশে ওঠা যাবে না যে আমার তো ভাই কোনো পরীক্ষাও হইতে পারে। আবার আমার জীবন খুব খারাপ যাইতেছে, কষ্টে বেদনায় মাটির মধ্যে গেড়ে যাওয়া যাবে না, একদম দেবে যাওয়া যাবে না, নিজের দাবায় দেওয়া যাবে না, কারণ আল্লাহ তো আপনাকে টেনে তুলতেও পারেন। সো মুমিন হলো খুব ব্যালেন্সড, মানে মুমিনের আনন্দ বেদনা উল্লাস সমস্ত কিছুর মধ্যে একটা ব্যালেন্স থাকাই লাগবে। সূরা আল ইনশিরার পাঁচ নম্বর আয়াত এই জিনিসটা আমাদেরকে কিন্তু শেখাইছে।